বন্ধ করে দিবেন, আলু বন্ধ করে দিবেন, মরিচ বন্ধ করে দিবেন। আবার যখন আপনার সুবিধা হবে তখন বাণিজ্যের জন্য বর্ডার খুলে দেবেন। তাই ভাইয়ের আমার, আজকে পরিষ্কার কথা, এই দেশকে যদি বাঁচাতে হয়, এই ভারতীয় আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য আজকে সবাইকে রাজপথে নেমে আসতে হবে। সুমন ভুঁইয়া ভয় পায় না, সবুজ ভয় পায় না, শ্রমিক ভয় পায় না। আমরা বিশ্বাস করি সবাই সবাই অনেকে চাকরি নাই, চাকরি নাই, পেটে ভাত পেটে ভাত তারপর তারপর আছেন। তাই জনগণকে বলবো, সর্বস্তরের মানুষকেও বলবো, আসুন আপনারা সবাই রাজপথে নেমে আসুন, যদি নিজে বাঁচতে চান, দেশটাকে বাঁচাতে চান। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমরা জানি শেখ হাসিনা মুক্ত যদি দেশ হয় তাহলে খালেদা জিয়া মুক্তি পাবে, তাহলে দেশের আমাদের দেশের এক তারেক রহমান দেশে ফিরে আসবে। আমাদের যত সমস্ত মিথ্যা মামলা আছে সেই মিথ্যা মামলা থেকে রেহাই পাবো। তাই আসুন সেই চূড়ান্ত আন্দোলনের জন্য আমরা সবাই শপথ গ্রহণ করি। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই তাৎক্ষণিক মিছিল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।
ধন্যবাদ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব শাহ আলম মোল্লা। জনাব শাহ আলম মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুমন ভূঁইয়ার মুক্তির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বারবার কারণে নির্যাতিত সফল ছাত্রনেতা জনাব রুহুল কবির রিজভী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং থানার বিভিন্ন নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই। আজকে এখানে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দেশ রহমান জনাব তারেক রহমানের দেশের প্রত্যাবর্তন এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য এবং আমাদের প্রিয় নেতা জনাব সুমন ভূঁইয়ার মুক্তির দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি রুহুল কবির রিজভী ভাই।
ধন্যবাদ জনাব শিমুল ভাইকে, জনাব শাহ আলম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত পরীক্ষিত রাজপথের লড়াকু সৈনিক জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, রিজভী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, উপস্থিত রয়েছেন শ্রমিক দলের সমন্বয়কারী, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং এদেশের একজন প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, যারা এদেশে দীর্ঘদিন ধরে শ্রমিক রাজনীতিতে একটু উজ্জ্বল নাম হয়েছেন, উপস্থিত রয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির আরেকজন সহশ্রম বিষয়ক সম্পাদক, বিমানের প্রখ্যাত শ্রমিক নেতা যারা ফিরোজুজ্জামান মামুন সহ এখানে শ্রমিক দলের অত্যন্ত যোগ্য প্রাজ্ঞ নেতৃবৃন্দ, বলিষ্ঠ নেতৃবৃন্দ, বিপ্লবী নেতৃবৃন্দ, খেটে খাওয়া মানুষ সবাই এখানে উপস্থিত হয়েছেন। অত্যন্ত মূল্যবান কথা বলেছেন শ্রমিকদের উদ্দেশ্যে দেশের রাজনীতি নিয়ে আমাদের মুক্তিযোদ্ধা সালাম ভাই এবং শ্রমিক নেতা শিমুল ভাই। বন্ধুরা, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করার উপায় নেই। আপনাদের আজকের যে সংগ্রাম, সেই সংগ্রাম সাফল্যমণ্ডিত হবে। এই ধরো, এই জন্যই শেখ হাসিনার কৌশল ব্যর্থ হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ।
এই
যারা মনে করেছে, এই ধরো,
এই এই এই।
এরা মনে করেছে, প্রধানমন্ত্রী মনে করেছে সুমন ভুঁইয়াকে গ্রেফতার করলে সব নিশ্চুপ হয়ে যাবে, কেউ শেখ হাসিনার অন্যায়, অপকর্ম, অনাচার এর বিরুদ্ধে প্রতিবাদ করবে না। কিন্তু শেখ হাসিনা বারবার এই জিনিসটি ভুল করে। সুমন ভুঁইয়াদেরকে কারাগারে নিলে সবুজরা বের হবে, রাজারা বের হবে, আরো শ্রমিক নেতৃবৃন্দ যারা তাদের নেতৃত্ব দেন তারা বের হবে। তাদের বয়স তাদের বয়স অনেক হয়ে যাওয়ার পরেও এখনো যে তাদের দৃঢ়তা, এখনো তাদের যে বলিষ্ঠতা, এখনো তাদের বিপ্লবী চেতনা, তারা যে অক্ষুণ্ণ রেখে রাস্তায় নামেন, তার প্রমাণ আজকে তারা দিয়েছে। সুতরাং শেখ হাসিনা বরাবরই এক নায়করা ভুলে যান, বরাবরই ফ্যাসিস্টরা ভুলে যান যে সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে তারা মনে করেন আজীবন তারা ময়ূর সিংহাসনে বসে তারা রাজত্ব করবেন আর বিরোধীদের কণ্ঠকে রুদ্ধ করবেন। কিন্তু এটা হয় না। ময়ূর সিংহাসন যারা বানিয়েছিলেন তারা নেই, ওই ময়ূর সিংহাসন রক্ষাও করতে পারেনি। ইরানের নাদির শাহ দিল্লি থেকে নিয়ে চলে গেছে। তো সুতরাং শেখ হাসিনা যেটা ভাবছেন, আপনার ওই চেয়ার আপনার ওই গদি আর ওই সিংহাসন থাকবে না, জনগণ ওটা লুটিয়ে দেবে রাস্তায়। এইটা আপনি মনে করতে পারছেন না। তাহলে আপনি যেভাবে টিকে আছেন, এভাবে হিটলার টিকে থাকতে চেয়েছিল, এইভাবে আরো অনেকেই টিকে থাকতে চেয়েছিল। মুসোলিনি, হালাকোখা, এরা তো ইতিহাসের রাস্তা করে, ইতিহাসের ডাস্টবিনে মানুষ ঘৃণার সাথে তাদেরকে স্মরণ করে। আপনি মনে করেছেন যে যা কিছু ঘটছে কেউ জানবে না। সুমনদেরকে গ্রেপ্তার করি, রাজাদেরকে গ্রেপ্তার করি, সবুজদেরকে গ্রেপ্তার করি, তাহলে বোধহয় ভয় পেয়ে যাবে। আর আমার কারণে মানুষ যে আজকে ধুকছে, এখানে সালাম ভাই বলেছেন মধ্যবিত্ত নয়, একবারে নিম্ন মধ্যবিত্ত এই শ্রমিকরা, দিনমজুর, তারা অনেকটাই দিনমজুরের মতো খেটে খাওয়া মানুষ, কর্মচারী। এদের পিঠ শুধু দেওয়ালে ঠেকে নাই, দেওয়ালের সাথে মিশে গেছে শ্রমিকদের। আপনি কাঁচামরিচের দাম কত জানেন? তিনশো বিশ টাকা এক কেজি, তিনশো বিশ টাকা। করলা, শসা, এগুলোর দাম সেঞ্চুরি পার হয়ে গেছে। অন্যান্য সবজি সেঞ্চুরি পার হয়ে গেছে। বন্ধুরা আমার, টমেটো টমেটো ডবল সেঞ্চুরি পার হয়ে গেছে। তো এটা এই যে আজকে শ্রমিক শ্রেণী, সে টমেটো কিনতে পারবে? সে আলু কিনতে পারবে? সে কাঁচামরিচ যেটা অত্যন্ত অপরিহার্য আপনার তরকারির জন্য, সেটা তিনশো বিশ টাকা হলে কি করে কিনবে? তো শেখ হাসিনা মনে করেছেন এই যে তার অনাচার, এই যে জনগণের পেটে লাথি মেরে তিনি কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ দিয়েছিলেন বেনজিরদেরকে, আজিজদেরকে, আসাদুজ্জামানদেরকে। প্রতিদিন যে খবরের কাগজে শুধু কোটি, তাও এক দুই কোটি টাকা নয়, চার পাঁচ কোটি টাকা নয়, দশ পনেরো কোটি টাকা নয়, পঞ্চাশ কোটি টাকার নিচে নয়, পঞ্চাশ কোটি থেকে উপরের দিকে হাজার কোটি টাকা। একজন সরকারি কর্মকর্তা শুধু মুজিব কোট পরে আর জয় বাংলা স্লোগান দিয়ে শেখ হাসিনাকে সন্তুষ্ট করে তারা আজকে কোটি কোটি টাকা ইনকাম করেছে। এই টাকা কই? এই টাকা আজ রাজকোষ শূন্য। উনি চীনের কাছে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, কিছু টাকা দেন, একটু ঋণ দেন, আমি দেখি পারলে শোধ করব। বিশ বিলিয়ন ডলার তিনি চাচ্ছেন ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচারের জন্য। তারপরে আরো কিছু তিনি কেনাকাটা করবেন চায়নার অর্থ দিয়ে, ইউয়ান দিয়ে, কিন্তু সমস্ত পণ্য কিনতে হবে ওই টাকাই চায়নার কাছ থেকে।
আর ওই চীনে যাওয়ার জন্য উনাকে অনুমতি নিতে হয়েছে। সালাম ভাই এখানে বলেছেন যে আজকে যে আধিপত্যবাদের মুখে পড়েছি সেখান থেকে উদ্ধার পেতে হবে। আজ এটা তো আর কথার কথা নয়, এটা শিমুল ভাই সালাম ভাইয়ের বক্তব্য নয়, এটা তো আওয়ামী লীগের মন্ত্রীরাই বলছেন যে শেখ হাসিনা চীনে যাচ্ছেন, এতে ভারতের কোনো আপত্তি নাই। কোথায় স্বাধীনতা? কোথায় তিরিশ লক্ষ মানুষের রক্ত? কোথায় লাশ? কোথায় দুই লক্ষ কোথায় দুই লক্ষ মা বোনের যে নির্যাতন, তার বিনিময়ে দাঁড়াও, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা, যে স্বাধীনতার পতাকা এদেশের মুক্তিযোদ্ধারা নিজের রক্ত দিয়ে সেই দিন যারা পথ পথ করে উড়েছিলেন, আজকে ভারতের অনুমতি নিয়ে, ভারতের অনাপত্তি সার্টিফিকেট নিয়ে শেখ হাসিনাকে চীনের কাছে যেতে হয়, এই লজ্জা আজকে এই জাতির উপর আপনি চাপিয়েছেন। এই কাজ বেগম খালেদা জিয়া করেননি, দুইবার প্রধানমন্ত্রী। এই স্বাধীনতার পতাকা মাটির গভীরে প্রথিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে। আজকে আপনি রেল লাইন দিবেন, আপনি নৌ ট্রানজিট দিয়েছেন, আপনি কত কি দিবেন, ভারতের সুবিধার জন্য যা কিছু দরকার আপনি দিয়ে দেবেন। এমনকি আপনি বিদেশে সফরে যাবেন, তার জন্য ভারত থেকে অনুমতি। পররাষ্ট্রমন্ত্রী ঠিক আপনাদেরকে, আমরা নির্যাতিত সুমন ভূঁইয়ারা কারাগারে, তারপরেও আমাদেরকে মনে হয় আমরা স্বাধীনতার লড়াকু সৈনিক, আমরা আপনাদের প্রভুদের বিরুদ্ধে আমরা কণ্ঠ উচ্চারণ করতে পারি। আমাদের কণ্ঠস্বর আকাশ বাতাসে ভেসে বেড়ায় যে না, এই মানচিত্রের উপর কোন শকুনকে আমরা ছবল দিতে দিব না, ঠুকরাতে দেব না। আপনারা কি তো দাস? আপনারা ডামি নির্বাচন, যে নির্বাচনে জনগণ যায় না, যে নির্বাচনে ভোটাররা যায় না, সেই একতরফা নির্বাচনের মন্ত্রী। তাই আপনাদের ভারতের সার্টিফিকেট, অনাপত্তি সার্টিফিকেট, অর্থাৎ আপত্তি নাই, এই সার্টিফিকেট নিয়ে বিদেশে যেতে হয়। হায় হায়, কোন দেশে আমরা বাস করছি বন্ধুরা আমার। বন্ধুরা আমার, আমাদের এই মুক্তির সংগ্রাম শুধু সুমন ভূঁইয়া নয়, যেটা বলেছেন সালাম ভাই, শুধু সুমন ভূঁইয়ার নয়, এই মুক্তি আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্রের, আর স্বাধীনতা গণতন্ত্রের প্রতীক হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
তার মুক্তির মধ্যে দিয়েই আমরা আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবো। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে ফিরিয়ে নিয়ে আসার মধ্যে দিয়েই এই স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠা করব। আমি আবারও আজকে তীব্র নিন্দা জানাই এবং জাতীয়তাবাদী শ্রমিক দল সকল বাধা অতিক্রম করে আজকে মিছিল এবং প্রতিবাদ সভা যেটি করলেন এখানে, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনাদের কণ্ঠ থামবে না, আপনাদের আপনাদের উদ্বেল মিছিল থামবে না, আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে। যে কোনো বাধা, যে কোনো শৃঙ্খল, অনন্ত শৃঙ্খল হোক, সেই শৃঙ্খল ভেঙেই মুক্তির আওয়াজ আপনাদের তুলতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।